ও যাকে নিয়ে করলে খেলা, দিলে অবহেলা, ও যাকে নিয়ে করলে খেলা, দিলে অবহেলা, দেবে সেই চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা। যদি কারো হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। আমার বুকে লিখেছি যে শুধুই তোমার নাম, চোখের জলে ভাসিয়ে দিব ভালোবাসার দাম। তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।